Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, এমনকি আমি স্নানও করে নিয়েছি। কলপাড় ধোয়া, ঘর আর ঝাড় দেওয়া, এই যে বাইরে যেটুকু জায়গা আছে এগুলো ধোয়া, সমস্ত কিছু কমপ্লিট করে এই যে চলে যাচ্ছি আমি ওই বুনুকে ডাকতে, কারণ এখন চা করব আমি। তো ভাবলাম চলো যাচ্ছি যখন, চলো তোমাদেরকেও একটু নিয়ে যাই ওদের বাড়িতে, আর গিয়ে দেখি কে কী করছে। তো ওই বুনুকে ডাকতে এসে দেখি এই যে মানে এই ভাই বউটার বানাচ্ছে রুটি। তো এই ভাই বউর নাম হচ্ছে শোভা, তো নাম বলে ডাকলে বেশ ভালো হয়, ভাই বউ ভাই বউ আর কি বলবো। যাই হোক, শোভা বানাচ্ছে রুটি, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানকার উনুনটাও দেখো একদম অন্যরকম। আর এখানে না ওই তাওয়ার উপরে ছেঁকে না, মানে তাওয়ার উপরে হালকা ছেঁক দিয়ে তারপরে আগুনে ভালো করে ছেঁকে, না হলে কিন্তু কেউ রুটি ভালো খায় না, বলে কাঁচা কাঁচা ভাব রয়েছে এরকমটা বলে। আসলে এখানকার এরা রুটিটাও একটু মোটা মোটা টাইপেরই বানায়। আর আমি তো ছোটোবেলায় দেখেছি এর থেকেও মোটা মোটা রুটি তৈরি হতো এই বাড়িতে। আর সেটাও আবার পিঁড়ে বেলনিতে কেউ করতো না, সেটা হাত দিয়েই তৈরি করতো। তো কাকু হাতে বানানো রুটি পছন্দ করে, আর এমনকি কী বলতো বকাও দেয় এর জন্যে। কিন্তু এখনও আর ওই হাত দিয়ে অত স্পিডে কেউ পারে না। তো আগের মানুষ যা পারতো এখন কি আর সবাই সেটা পারে? যাই হোক, টাইমও সেভ হয়ে যায়, হাত দিয়ে বানাতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো ভাবলাম চলো রুটি বানানোটা প্লাস এই জায়গার উনুনটাও তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। তো এই কয়দিন গ্যাসেই বানাতো, রান্না করতো, তো বলছে যে না কদিন মন চাইছে যে উনুনেই রান্না করি, গ্যাসটা দেখা যাচ্ছে শেষ হয়ে গেলে তারপরে ওই যে চিম্পু যায় স্কুলে, ওই সময় সমস্যা হয়ে যাবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ভালো একটা জিনিস শেয়ার করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও। আর কি সুন্দর আগুনের মধ্যে দেখো রুটিগুলো সুন্দর ছ্যাঁকা হয়ে যাচ্ছে, একটাও রুটি কিন্তু পুড়ছে না, সুন্দরভাবে ছ্যাঁকা হয়ে যাচ্ছে।
তো এই দেখো শোভা বানাচ্ছে রুটি, আর আমি ভাবলাম যে চলো একটু ভিডিও করে নিই, শোভাকেও একটু আমার ভিডিওতে আনি। আর কি বলতো, এখানকার বউরা সব সময় মাথায় কাপড় দিয়ে থাকে। শোভা ঘরের মধ্যে রান্না করছে তো এই জন্যে কাপড়টা আর মাথায় দেয়নি, কারণ গরমের মধ্যে এক তো উনুনে রান্না, তারপরে শাড়িটাও হচ্ছে পিছলে শাড়ি, আর তারপর যদি মাথায় কাপড় থাকে কেমন গরম লাগবে বলো তো। তারপর কথা হচ্ছে শোভার মুখ তাও আমি মানে তোমাদেরকে দেখাতে পারছি, কারণ কাকু কাকিমা কেউ আর ভাই হোক কেউ কিচ্ছু বলবে না, কিন্তু অন্য কারোর যদি আমি ভিডিও করতে যাই তারা কিন্তু একদমই না বলে দেবে। আর আমি করিও না কারোর ভিডিও, কারণ আমি এখানকার নিয়ম সমস্ত কিছু জানি, এখানে ছোট থেকে বড় হয়েছি, এজন্য এখানকার সমস্ত কিছুই আমার জানা আছে, কি করলে ভালো হবে, কি করলে না হবে, কার ভিডিও করব না না করব সেটা আমি জানি। যাই হোক, এর জন্যে সবার ভিডিও করতে যাই না। আর এই যে এই বাড়িতে কি বলতো, আমাদের বাড়ির পেছনে এই যে এই বাড়িটা, এক তো দুই ফ্যামিলি মনে হয় এক, আর তারপর হচ্ছে আমরা যদি কিছু করি কেউ আমাদের তেমনভাবে কিচ্ছু বলে না, মানে আর আমাদেরও দেখে আমরা একটু ফ্রিভাবে চলাফেরা করি, এই জন্যে ওনারাও ওনাদের বাড়ির বউ হোক বা মেয়ে হোক তাদেরকেও বেশি রকম মানে ই করে রাখে না, বন্দি করে রাখে না যে এটা করিস না ওটা করিস না। যেমন বোনগুলোকে ওরা যেটা নিয়ে পড়তে চায় সেটা নিয়ে পড়াচ্ছে। এখানকার মেয়েদের কিন্তু কেউ বেশি পড়াতেও চায় না, বলে সময় হয়ে গেলে বিয়ে দিয়ে দিতে হয়। আগে তো খুব অল্প বয়সে সবাই বিয়ে দিয়ে দিত, এখন যাই হোক একটু বড় হলে বিয়েটা দেয়। আর তারপর হচ্ছে বউদের তো আরও মানে পর্দার মধ্যে থাকতে হয়, যেমন বউদের ছাদ পর্যন্ত কেউ মানে ছাদে কেউ উঠতে দেয় না, যে ছাদে উঠলে সবাই দেখবে তোমাকে, মানে থাকবে ঘুমটার মধ্যেই, তবুও কিন্তু আপত্তি আছে। তো এইরম জায়গা এখানে। যাই হোক, ওখান থেকে চলে এসেছি, এসে এই যে চা করে খেয়ে নিয়েছি। তারপর অনেকক্ষণ ভিডিও করিনি। আর দুপুরের রান্না বান্নাও হয়ে গিয়েছে। আলু পটলের একদম সিম্পল তরকারি করেছিলাম ফোড়ন দিয়ে, আর শাক ভাজা করেছিলাম। তো এখন এই যে বাবু জল গরম করছে, বাবুর এই ঘটিতে উনি মানে এই ঘটিতে উনি জল গরম করেও খাবে, এমনিও খাওয়ার সময় এই ঘটিতেই জল খায়। আর জল গরম করতে করতে ঘটিটা পুরো কালো হয়ে গিয়েছে আগুনে পুড়ে পুড়ে, স্টিলের ঘটি তো। তারপরে আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি। আর এই বাড়িতে মানে এসে একটু সিম্পল খাবারটা বেশি রান্না হয়, তা গ্যাসটা একটু কমই নোংরা হয়। তো তবুও রান্না করার পর গ্যাসটা না মুছলে কেমন যেন দেখা যায়, টেবিলটা একটু নোংরা হয়ে যায় ওই লবণের ছিটে, হলুদের ছিটে, তারপর ডিশলার কাঠি এগুলো পড়ে থাকে। তো একটু ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
আজকে রান্না করার পর পর কড়াইটা ধোয়া হয়েছিল না, যেমন আর রান্না করার পর টুকিটাকি থালা বাসন থাকলে সেটা মেজে ঘষে নিই, পরে ফিরে খাওয়ার পরে একদম অল্প থালা বাসন থাকে। তো আজকে আর মাজা হয়েছিল না, আজকে ভাবলাম চলো খাওয়া দাওয়াটা আগে করে নেব, তারপর হচ্ছে সমস্ত কিছু মেজে ঘষে নেব। তো তাই এখন এই দেখো থালা বাসনগুলো ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আর এই কড়াইটা যখন এসেছিলাম এত কালো ছিল কি আর বলবো, ভিতর সাইডটাও কালো ছিল, বাইরের সাইডটাও কালো ছিল। এখন দেখো মাজা ঘষা করতে করতে বেশ চকচকে ভাব চলে এসেছে। का दादा का पकड़ के लाए?
मछली। एक जिंदी है। बुआ आपको दिखाओ ना।
कौन वाला?
या।
हाँ।
कौन वाली जिंदी है?
ये वाली जिंदी है।
कौन वाली दिखाओ? ये वाली?
नहीं, ये वाली, ये वाली, ये वाली जिंदी है ना?
हाँ।
बड़ी बड़ी मछली है कि छोट छोट?
बड़ी बड़ी।
बड़ी बड़ी है। तो अच्छा लगा था मछली?
हाँ।
हैं?
हाँ।
खात हो?
हाँ। कल हमहू भी आवे दादा के साथ।
कल जाबो दादा के साथ?
हाँ, कल जाबे ना।
अच्छा। কাল বাজার থেকে বাবু মাছ আনতে পারেনি বলে আজকে মাছ ধরতে চলে গিয়েছিল। তো এর আগে যখন একদিন মাছ ধরেছিল হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছিল, তো কদিন ধরে বেশ ব্যথা ছিল। তো আমি মানা করেছিলাম যে থাক বাবু আনতে হবে না, বাজার থেকে যা পাও তাই খাবো, না হলে থাক ডিম খাবো, অন্য কিছু খেয়ে নেবো, কিন্তু মাছ আনতে হবে না। কিন্তু কার কথা কে শোনে, ওই ডিমওয়ালা পুঁটি মাছের লোভে বাবু ফিরে আজকে মাছ ধরে নিয়ে এসেছে। আসলে আমি না থাকলে তো বাবু এগুলো আর খেতে পারে না। এই যে পুঁটি মাছ কে কাটবে, কে ই করবে, বাবারও তো সময়ও থাকে না, আর ওই বুনু কিন্তু মাছ কাটতে পারে না। তো যাই হোক, আমি আছি বলে বাবু গিয়েছিল মাছ ধরতে। তারপরে এই যে আজকে লাউ দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ রান্না করছি, আর কিছু পুঁটি মাছ ভাজা খেয়ে নেব। ভাজা মানে একদম টাটকা পুঁটি মাছ, ডিমওয়ালা পুঁটি মাছ ভাজা খেতে তো ভীষণই ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাই হবে, আর এই লাউ তরকারি হবে। যাই হোক, রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।